সুন্দরবন এলাকায় নদীর বাঁধ মেরামতের দাবিতে নদীর বাঁধের উপরে বিক্ষোভ গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের সুন্দরবন লাগোয়া রায়মঙ্গল নদীর রমাপুর এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, রায়মঙ্গল নদীর বাঁধের উপর দিয়ে জেসিবি গাড়ি নিয়ে গেছে এক ঠিকাদার এবং সেই জেসিবি গাড়ি নিয়েই যাওয়ার কারণেই নদীর বাঁধের ক্ষয়ক্ষতি হয়েছে। নদীর বাঁধের ইটের যে পাইলিং ভেঙে গেছে, নদিয়া বাঁধের ক্ষতি হয়েছে। এর ফলে বর্ষাকালে যখন তখন নদীর বাঁধ ভেঙে বিপদের আশঙ্কা থেকেই যাচ্ছে। যদিও এ বিষয়ে সাহেবখালী পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
রাস্তা মেরামতের জন্য গ্রামের মানুষ এক হও। রাস্তা মেরামত করার দাবিতে গ্রামের মানুষ এক হও। আমাদের দাবি শুনতে হবে।
পিচিং ভেঙে চুরে ইট সব গুঁড়ো। আমরা বর্ষাকালে এর উপর দিয়ে যাওয়া আসা করি, বাচ্চারা স্কুলে ফিস্কুলে সব এর উপর দিয়ে যায়। সব ভেঙে চুরে নষ্ট। ওই 10-12 বছর একসব মাটি পড়ে।
বা বান এই কদিন আগে আসলো, আমরা প্রচুর একটা আতঙ্ক ফেলেছিলাম। তো এই নদীর রাস্তার উপরে যদি বা আমাদের এই অবস্থা করে, জেসিবি গাড়ি যদি বা চালিয়ে যায়, তাহলে আমরা নদীর উপরে বেঁচে তাহলে আমরা কী করব? আমাদের আস্থা কোথায়? আমাদের মনে হয় আস্থা নেই।
কি চাইছেন এখন আপনার?
হ্যাঁ, আমরা নদীর রাস্তা সারাই করতে চাইছি।
কি চাইছেন? কোথায় এটা?
হ্যাঁ, এটা রোমাপুর।
কি নাম তোমার?
হ্যাঁ, সুকুমার দাস।
থানা গিয়েছিল?
এই আয়লা আমফান এই এর থেকে আমরা যেভাবে বাঁচতে পারি তার জন্যে আমরা এই আন্দোলন বিক্ষোভটা আমরা দেখাচ্ছি। এইটাই, এই নদীর বাঁধের উপর দিয়ে জেসিবি গাড়ি যেই আমাদের ক্ষতি করে দিয়েছে।
কাকে কাকে জানিস?
আমি এখানে মেম্বারকে জানি, ফোন করেছিলাম, মেম্বারের একজন এ ছিল, তাকে ফোন করলাম, প্রধানকে ফোন করলাম, প্রধান ফোন এ করলোই না, রিসিভ করলো না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি অবিলম্বে এই বাঁধটাকে যেভাবে আবার মেরামত হয়, কাজটা ভালো হয়, যেভাবে সাধারণ মানুষ আসা যাওয়া করতে পারে, এইটাই আমরা চাইছি।
কি নাম?
আমার নাম তাপস মণ্ডল।
বাড়ি কোথায়?
রোমাপুর।
এই গাডলটা বড় জেসিবি গাড়ি ঢুকিয়ে সারা জায়গায় গাডল ভেঙে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি অবিলম্বে এটা যেন ঠিক করে দেয়, আর প্রশাসন যাতে এই রাস্তাটা মানুষ চলার উপযোগী করে অন্তত ন্যূনতম ইট বিছিয়ে মানুষ চলার উপযোগী করে দেয়, এই জন্যে প্রশাসনকে বলবো। আর আপনারা মিডিয়ায় এসছেন, আপনাদেরকে জানাচ্ছি, আপনারাও যাতে এটা আমরা চলতে পারি তার জন্যে আপনারাও দেখবেন, সেটাকে ভালোভাবে তুলে ধরবেন।
কোথায় এটা? কোথায়? এটা কোথায়?
এটা হিঙ্গলগঞ্জ ব্লকের 190 নম্বর বুথ, রমাপুর, রায়মঙ্গলের পাশেই।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের রাস্তা মেরামত করে দিতে হবে।
শুনলাম যে রমাপুর হাটখোলায়, আমার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অধীন রমাপুর হাটখোলায় ওখানে একটা জেসিবি গেছে এবং সেই জেসিবি যাওয়ার ফলে নদী বাঁধে একটু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সাধারণ মানুষের কাছে আমার শোনা। তা আমি একটু বাদেই ওই এলাকায় যাব, গিয়ে বিষয়টা খতিয়ে দেখার পরে যতটুকু ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমি সেই ব্যবস্থাটা গ্রহণ করব। আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
কই দেখি, সামনে আসেন তো, সামনে আসেন।
এই রায়মঙ্গল নদীতে যেভাবে কাঁপিয়ে ওঠে সেভাবে আমাদের মানুষের খুব অসুবিধা হয়। আর রাস্তাঘাটের এই যে অবস্থা, এই নদীর বাঁধ, এই বাঁধের যে অবস্থা, এর উপরে এখান নিম্নে 10 বছরে কোনো মাটিপত্র দেওয়া হয় না। আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছিলাম, জানানোর পরে উনি কোনো উত্তর করেননি বা সকাল থেকে এখনও পর্যন্ত উনি দেখতেও আসেননি রাস্তাটা আমাদের কী অবস্থায় আছে। যেহেতু আমরা নদীর ধারে থাকি, প্রধানকেও 3-4 বার ফোন করা হয়েছে, প্রধান কোনো ফোনটাও রিসিভ করেনি। আমরা চাইছি যে আমাদের নদীর রাস্তাটা এই নদীর বাঁধটা মেরামত করে দেওয়া হোক। বেআইনিভাবে গাড়ি যাবে কেন? জবাব দাও। বেআইনিভাবে গাড়ি রাস্তা ভাঙচুর করে যাবে কেন? জবাব দাও। আমাদের জবাব দিতে হবে।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।